হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও আছি মোটামুটি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন সকাল 8টা বাজে। আর আমার পাপা তো উঠে গেছে, ও লেপের মধ্যে শুয়ে আছে, শুয়ে শুয়ে খেলছে, কথা বলছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমি এইখানে রেডি হয়ে গেছি, কারণ এখন যাব পাপাকে নিয়ে ডাক্তারের কাছে। আর আমি আমার পাপাকেও রেডি করে দিয়েছি, জুতো পরিয়ে পুরো রেডি করে দিয়েছি। ঘুরতে যাবে বলে পাপা খুব খুশি, লাফালাফি করছে। আর এই যে বেরিয়ে গেছি, আমার মায়ের কোলে আছে পাপা। ডাক্তারের কাছে যেতে 15-20 মিনিট মতন লাগে, তো টোটো রিজার্ভই করে নিয়েছি একবারে। পাপাকে কম্বলে মুড়ে নিয়েছি যাতে এক ফোঁটাও হাওয়া না লাগে। আর এই যে চলে এসেছি ডাক্তারের কাছে। উনি নার্সিংহোমে বসেন, তাই এটা নার্সিংহোম, এখানে চলে এসেছি। আর নার্সিংহোমের ভিতরেই আছে এখানে মা কালীর মূর্তি, এখানে পুজো হচ্ছে। এইখানে এসে নাম লেখাতে হয়েছে, 6 জনের পরে নাম আছে। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে আসতে আসতে একটু দেরি হয়েছে, 12:30 বেজে গেছিলো। তো এসে তাড়াতাড়ি করে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি আগে, কারণ ও এত দেরি করে স্নান করে না, সেই জন্য। ছেলেকে স্নান করিয়ে আমিও তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম। আর এখন দুপুরে খাবার খেয়ে নেব। তো দুপুরে কি হয়েছে বলি, আজকে আছে কাতলা মাছের তেল, এখানে ধুন্দুল, আর আছে সর্ষে নারকেল দিয়ে লাউয়ের শাক। আর মাছ করা হয়নি, যেহেতু সকালে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়েছিল, তাই এখন আমি এখানে সবার জন্য ডিম ভেজে নিচ্ছি। ডিমের অমলেট করছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি।
আর এই যে আমার সকলের জন্য ডিমের অমলেট তৈরি। আমার বাবার আগেই খাওয়া হয়ে গেছে, তো বাবা চলে গেছে ছেলেকে নিয়ে রোদে, আর আমি আর মা এখন খাওয়া দাওয়া করছি। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আমি উঠে গেছি। আর এইখানে আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর আজকে সন্ধ্যাবেলা ভাবছি একটু কচুরি বানাই। মাংস ছিল, চিকেন আছে, আর সঙ্গে একটু আলু নিয়েছি, কুচি কুচি করে চিকেনটা কেটেছি। এখানে নিয়েছি রসুন, একটা পেঁয়াজ, আর এখানে আছে সর্ষের তেল কড়াইতে, তার মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা পেঁয়াজ কুচি করে দেওয়া। ভালো করে মানে বাদামি করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখানে মশলা হিসাবে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিলাম রসুন, একটা গোটা রসুন। তারপর মশলাগুলো ভালো করে কষে আসলে তেল বেরোলে তারপর দিয়ে দিলাম কুচি করে রাখা চিকেন আর একটা আলু। আলু আর চিকেন ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম 1 কাপ জল। এইবার ভালো করে ফুটে উঠলে তারপর ঢাকা দিয়ে দিয়েছি 15 মিনিটের জন্য। ভালো করে আলু আর চিকেন সিদ্ধ হয়ে যাওয়ার পর জলটাও ভালো করে টেনে যাবে। আর এই যে এরকমভাবে এবার নামিয়ে নেব। আমাদের পুর তৈরি হয়ে গেল। এইবার ময়দা মেখে নেবে মা, আর আমি ছেলেকে ধরে আছি। দিয়ে দিল এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছে রিফাইন তেল। এইবার ভালো করে ময়দা মেখে নিচ্ছে। আর এখন ময়দার মধ্যে ভরে নেওয়া হচ্ছে মাংসের পুরটা। এরকমভাবে ছড়িয়ে ভালো করে চেপে দিতে হবে। মাংসের পুরটা দিয়ে এবার ভালো করে ওপরটা চেপে দিতে হবে, নয়তো বেলার সময় বেরিয়ে যেতে পারে। আর খুব আস্তে আস্তে বেলতে হবে যাতে ভিতর থেকে পুরটা বাইরে বেরিয়ে না আসে।
এইখানটায় আমি সমস্তগুলো বেলে নিয়েছি। এইবার রিফাইন তেলে সব এক এক করে ভেজে নিচ্ছি। একটু মচমচে করে ভাজলে খেতে খুব ভালো লাগবে, তাই আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই যে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে কচুরিগুলো, কি সুন্দর লাগছে দেখতে। আর আমি সমস্ত কচুরিগুলো এক এক করে এরপর ভেজে নিয়েছি। আর একটু মাংসের পুর বেশি ছিল সেইটা নিয়ে নিয়েছি। আর এই যে কচুরিগুলো কি সুন্দর হয়েছে দেখতে, খুব মচমচ করছিল, খেতেও খুব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখবেন, খেতেও ভীষণ ভালো লাগে। আর দুপুরে আজকে সোয়াবিন দিয়ে শীতকালের ছোট আলুর তরকারি রান্না করেছিল, তো সেটাও আমি একটু নিয়ে নিয়েছি। যাই হোক, তো এই তরকারিটা দিয়েও খেতে ভীষণ ভালো লেগেছে। আর আজকে মাংসের কচুরির এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি আর মা কচুরি খেয়ে আমাদের আর কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না, কিন্তু বাবু বলছে কচুরি খাবে না, তাই বাবুকে আমি এখন একটু aloor chokha বানিয়ে দিচ্ছি। আর এখানে ভাত গরম বসিয়ে দিয়েছি। আর aloor chokha বানানোর জন্য আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর পেঁয়াজ আর রসুন সর্ষের তেলে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ছেলের বোতলটাও এখন ধুয়ে রাখছি, কারণ ছেলেকে খাওয়ানোরও সময় হয়ে যাচ্ছে। তো aloor chokha আমার হয়ে গেছে, ভাত হলে তারপর গরম ভাতের সঙ্গে খেয়ে নেবে। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিওর জন্য। এখন টাটা।